আচ্ছা বন্ধু, বলতো দিয়ে সুখ কোথায় আছে?
দোস্ত, সুখ আসলে কোথাও নাই। তোরে একটা কবিতা শোনাই, তাহলে তুই বুঝতে পারবি সুখ কোথায় আছে।
তুই আবার আমার কবিতা শোনাইবি? তোর কবিতা মানে তো ভাইরাল। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বল দি কবিতাটা।
চকলেট হলো সুন্দর মানুষ, বউ হলো তার কালো। এই কারণে বউরে তার লাগে না বেশি ভালো। বউটা আবার কালো হলো বড় ঘরের মেয়ে, বাপের ঘরে থাকতে সে খাইছে শুধু মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে স্বামীর ঘরের ভর্তাবাজি পান্তা কি আর গলায় ঢুকে। বউয়ের জ্বালা স্বামী গরিব, স্বামীর জ্বালা বউ কালো। এখন দুইজনেই বলে এরকম সংসার ভাঙ্গে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা গেল তার তিন মানিকের কথা। সোনার সংসার ভাঙ্গে দিল এই দুই মাতা পিতা। নিজের বলে পথ হারিয়ে পথ বোলায় এই নারী, নিজেই নিজের ঘর ভাঙ্গিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইরা তার আগের মতোই আছে, আগের মতন বাসবে ভালো, টানবে বুকের কাছে। বাবার বাড়ি যেয়ে দেখে ভাবনাটা তার ভুল। ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটার হোল। এখন কথায় কথায় হোল কাটা দেয় গায়ে, পাড়া পড়শিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়ে ঘর হারায় এই নারী। এখন চোখের জলে বুক ভাসায় বসে বাপের বাড়ি। এদিকে আবার তার স্বামী করছে আবার বিয়া, বিয়া কইরা বাচ্চা তিনটা নিয়ে পড়ছে আবার ঝামেলায়। এমনিতেও বাচ্চা তিনটার মা নাই তার কাছে, সারাদিন সৎমা তার পাশে লাগিয়া থাকে। এখন খাবার দাবার খায় না ওরা, সারাদিন ঝিমায়। এদেরকে নিয়ে বাপটা পড়ছে এখন পাটাবাসের সিপাই। সিপাই পরে বাপটা কান্দে নিজেই নিজের দোষে, মাটা কান্দে ঘর হারাইয়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, সবই হলো হেলাই ফেলাই ঘর ভাঙ্গিবার ফল। কারো যদি ঘর ভাঙ্গিবার স্বপ্ন মনে জাগে, এদেরকে একটু দেখে নিও ঘর ভাঙ্গিবার আগে। তা বন্ধু, আমার কবিতাটা কেমন হয়েছে রে?
তোর কবিতাটা তো আসলে সেই হয়েছে রে। তবে আমি তোর কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শুনিস, তাহলে কাজে লাগবো। বিয়ার জন্য মেয়ে দেখতে গিয়ে যদি দেখস মেয়ের মা বেশি বকবক করতেছে, তাহলে সুন্দর করে আস্তে করে ওইটা চলে আসবে। তার কারণ হচ্ছে যেই মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের তত আগে তালাক হয়। আর মেয়েদের উদ্দেশ্য একটা কথা বলি, তোমরা শোনো, ছেলেরা কিন্তু মেয়েদেরকে মেয়েদের মতন থাকতে বেশি পছন্দ করে। হুমায়ুন আহমেদ স্যার একটা কথা বলছিলেন, বোকা বোকা মেয়েদেরকে বেশি পছন্দ করে ছেলেরা, ওদের সংসারে বেশি দিন টিকে।
তুই সুন্দর কথা বলছস, তোর কথার যুক্তি আছে। তবে আমি একটা কথা বলি, যে মেয়েরা বিয়ের পরে স্বামীর বাড়িতে আসে স্বামীর পক্ষে থাকে না, স্বামীর বিপক্ষে কথা বলে। যেমন ধর, বিয়ার আগে আমি এ ছিলাম, সে ছিলাম, এটা খাইছি ওইটা খাইছি, আমি অমুকের মেয়ে, এই যে মনের মধ্যে একটা অহংকার বোধ, এটা মেয়েদেরকে চরম আকারে ক্ষতি করে। সব সময় বাপের বাড়ির পক্ষ নিয়ে কথা বলে। একটা জিনিস ওরা বুঝে না, স্বামীর বাড়িতে আসার পরে স্বামী তাদের সব। স্বামীর থেকে বাপের বাড়ির টান বেশি হইলে সমস্যা। আবার কিছু কিছু মেয়ে মানুষ তো আছে, জামাই কিছু বললে লগে লগে ফোন করে বাপ মারে কয়ে দেয়, মা তোমার জামাই আজকে আমার লগে এটা করছে, আজকে আমার এটা কইছে এটা কইছে। যাই হোক, অনেক কথা বলছে দোস্ত, সব কথার এক কথা লগে দুজন মিলে স্যাক্রিফাইস করতে হইব। সংসারের আরেক নাম হলো স্যাক্রিফাইস করা। স্যাক্রিফাইস করা শিখতে হইব। দুজন দুজনের সাপোর্ট না করলে, দুজন দুজনের বিশ্বাস না করলে এই সংসার কোনোদিনও শেষ পর্যন্ত যাইব না। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।